আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পশ্চিম তীরে এক মাসে দুই হাজার তিনশো পঞ্চাশটি ইসরায়েলি হামলা, রিপোর্টে উঠে এলো শঙ্কাজনক তথ্য। পশ্চিম তীরে ইসরায়েলি হিংসা বেড়েই চলেছে, কৃষিজমি আগুনে, জলপাই চুরিতে ফিলিস্তিনিরা দিশেহারা। এক হাজার বিমান হামলা, চারশো অভিযান, ইসরায়েলের নতুন চ্যালেঞ্জে সিরিয়ায়। পাক ভয়ে পালালো ভারত, প্রথম দিনই যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলাম, পাকিস্তানের সঙ্গে সংঘাত নিয়ে ভারতের বিমান বাহিনী প্রধান। ভারতের গম ফিরিয়ে দেয় তুরস্ক, কিন্তু শেষ মুহূর্তে দিল্লিকে বাঁচায় ইসরায়েল। শিগগিরই পারমাণবিক পরীক্ষা চালাতে পারে উত্তর কোরিয়া, যা বলছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা রিপোর্ট। সংঘাতের মধ্যেও আলো, নাচ ও আতশবাজিতে তাজাউং দাইং উৎসবে মেতেছে মিয়ানমার। এবং আইএস নেই, তবু মার্কিন সৈন্য কেন? ইরাকি প্রধানমন্ত্রী সরাসরি দাবি, সেনা না গেলে মিলিশিয়া নিরস্ত্র হবে না।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। পশ্চিম তীরে এক মাসে দুই হাজার তিনশো পঞ্চাশটি ইসরায়েলি হামলা, রিপোর্টে উঠে এলো শঙ্কাজনক তথ্য। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন ও বসতি সম্প্রসারণের ঘটনা রুখতে পারছে না কেউ। নতুন রিপোর্ট অনুযায়ী পশ্চিম তীরে এক মাসের মধ্যে মোট দুই হাজার তিনশো পঞ্চাশটি হামলা চালানো হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের Colonization and World Resistance Commission বা সিআরআরসি এসবকে সন্ত্রাসের চলমান চক্র হিসেবে উল্লেখ করেছে। কমিশনের প্রধান মুয়াইতা সাবান জানান, এর মধ্যে পনেরোশো চুরাশিটি হামলা সরাসরি ইসরায়েলি সেনাদের দ্বারা করা হয়েছে, যেমন শারীরিক আক্রমণ, বাড়িঘর ধ্বংস এবং জলপাই গাছ উপড়ে ফেলা। সবচেয়ে বেশি সহিংসতা হয়েছে রামাল্লা, নাবলুস এবং হেব্রন গভর্নরেটে। রিপোর্টে বলা হয়েছে, বসতি স্থাপনকারীদের সাতশো ছেষট্টিটি হামলাও শনাক্ত করা হয়েছে। কমিশনের মতে, আন্তর্জাতিক আইনের পরিপন্থী বসতি সম্প্রসারণের উদ্দেশ্য হল ফিলিস্তিনি কৃষক এবং স্থানীয় বাসিন্দাদের উৎখাত করে একটি বর্ণবাদী ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করা। বিশেষত জলপাই সংগ্রহের মৌসুমে সবচেয়ে বেশি হামলা হয়েছে। হেব্রন, রামাল্লা, তুবাস, কালকিলিয়া, নাবলুস এবং বেতলেহেমে প্রায় বারোশোটি জলপাই গাছ ইসরায়েলি সেনা ও বসতি স্থাপনকারীদের মাধ্যমে ধ্বংস করা হয়েছে। অক্টোবর থেকে হেব্রন ও নাবলুসে অন্তত ষাটটি নতুন বসতি ফাঁড়ি স্থাপনের চেষ্টা করা হয়েছে। রিপোর্টে এইসব ঘটনাকে কমিশন ঘরে সাজানো রাষ্ট্রীয় সন্ত্রাস হিসেবে উল্লেখ করেছে। পশ্চিম তীরে ইসরায়েলি হিংসা বেড়েই চলেছে, কৃষিজমি আগুনে, জলপাই চুরিতে ফিলিস্তিনিরা দিশেহারা। দখলকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি শহর ও গ্রামে ইসরায়েলি সেনা এবং অবৈধ সেটলারদের হামলা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার জানিয়েছে, সম্প্রতি এসব এলাকায় ব্যাপক আগুন, জমি দখল, ফসল লুট এবং অন্যান্য সহিংসতার ঘটনা ঘটছে। মঙ্গলবার গভীর রাতে নাবলুসের দক্ষিণে ওয়াদি ইউসুফ এলাকায় বড় একটি সেটলার দল সেনাবাহিনীর সহায়তায় ফিলিস্তিনিদের কৃষি জমিতে আগুন ধরিয়ে দেয়। স্থানীয় বাসিন্দাদের ক্ষয়ক্ষতি পরিদর্শনে যেতে বাধা দেওয়া হয়। গত সপ্তাহে ইউসুফ ও ইসকাকা গ্রামের জমিতে অবৈধ বসতি থেকে একটি সড়ক নির্মাণ করা হয় এবং ফিলিস্তিনিদের কৃষি জমি ধ্বংস করা হয়। হেব্রনে মঙ্গলবার ইসরায়েলি বাহিনী পঁয়ত্রিশ বছর বয়সী আহমেদ রুবাই আল আত্রাসের মরদেহ তার পরিবারকে হস্তান্তর করে। দুই দিন আগেও শহরের উত্তর প্রবেশমুখী ইহুদি সেটেলারদের গুলিতে তার মৃত্যু হয়। জেরুজালেমের উত্তর পশ্চিমে বেইতানান শহরে নিজের জমিতে জলপাই সংগ্রহের সময় দুই ফিলিস্তিনি ভাইকে ইসরায়েলি সেনারা আটক করে। তাদের একজন আদান জামাহুর জানিয়েছেন, সেনারা তাদের গাড়ি ও ফসল বাজেয়াপ্ত করে, পরে কাছে সামরিক শিবির থেকে ছেড়ে পালায়। রামাল্লার উত্তর পশ্চিমে আত্তারা শহরের আশপাশের ফিলিস্তিনি জমিতে ইসরায়েলি সেটেলাররা হামলা চালিয়ে জলপাই চুরি করেছে। অবৈধ বসতি দখলদাররা পূর্বাঞ্চলে মাঠ থেকে জলপাই কেটে নিয়ে যায়। অন্যদিকে কিছু সেটেলার ফিলিস্তিনিদের জমিতে গবাদি পশু চড়ায় এবং কূপের পানি চুরি করে। ওয়াফার প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি বছর জলপাই সংগ্রহের মৌসুমে ইসরায়েলি সেটেলার ও সেনাবাহিনীর সহিংসতা ও জমি দখলের ঘটনা বাড়ে। ফিলিস্তিনি কৃষকরা এই সময় জমিতে প্রবেশেও বাধার মুখে পড়েন। এক হাজার বিমান হামলা, চারশো অভিযান, ইসরায়েলের নতুন চ্যালেঞ্জে সিরিয়ায়। ইসরায়েলি সেনারা ট্যাঙ্ক এবং সামরিক যান নিয়ে সিরিয়ার দক্ষিণ অংশে প্রবেশ করেছে। বুধবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, তারা কুনেত্রা গ্রামাঞ্চলে অগ্রসর হয়েছে। সিরিয়া সরকারি সংবাদ সংস্থা সানা জানিয়েছে, দুটি ট্যাঙ্ক এবং চারটি সামরিক যানবাহনের সঙ্গে ইসরায়েলি বাহিনী জুবাতা আল খাসাব শহরের দিকে এগিয়েছে। তাদের একটি চেকপয়েন্ট স্থাপন করা হয়েছে উত্তর কুনেত্রা আইন আল বায়দা যাওয়ার প্রধান রাস্তায়। সিরিয়া বারবার ইসরায়েলি অনুপ্রবেশকে নিন্দা জানিয়েছে। সিরিয়া সরকার জানিয়েছে, তারা উনিশশো চুয়াত্তর সালের চুক্তি মেনে চলছে, যে উভয় পক্ষের মধ্যে বাফার জোন তৈরি করেছিল। সরকারি সূত্রে জানানো হয়েছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে ইসরায়েল সিরিয়ায় ওপর এক হাজারের বেশি বিমান হামলা এবং চারশোটিরও বেশি সীমান্ত পার হওয়ার অভিযান চালিয়েছে। গত বছরের শেষে আসাদ সরকারের পতনের পর থেকে ইসরায়েল গোলান হাইটসের দখলকে সামরিকীকরণ মুক্ত অঞ্চলে বিস্তার করেছে, যা পরিস্থিতিকে আর উত্তপ্ত করেছে। পাক ভয়ে পালালো ভারত, প্রথম দিনে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলাম, পাকিস্তানের সঙ্গে সংঘাত নিয়ে ভারতের বিমান বাহিনীর প্রধান। ভারতের air chief marshal Amarpreet Singh বলেছেন, পাকিস্তানের সঙ্গে চলা অপারেশন সিন্দুর থেকে বিশ্বকে শেখার মতো অনেক বিষয় আছে। তার মতে, যুদ্ধ শুরু করার কিছুই নয়, সময় মতো যুদ্ধ শেষ করাও ততটাই জরুরি। তিনি বলেছেন, চলতি বছরে মে মাসের সংঘাতের প্রথম দিনেই ভারতীয় যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল। এ মন্তব্যের খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বুধবার পাঁচই November air chief marshal Amarpreet Singh বলেন, অপারেশন সিন্দুর থেকে শেখার বড় পাঠ হল সংঘাত কিভাবে শেষ করতে হয়। লক্ষ্য ঠিক রাখা ও সেটি পূরণের উপর মনোযোগ রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বর্তমানে অনেক যুদ্ধই লক্ষ্যহীন অহংকারে পরিণত হচ্ছে। চলতি বছরের সাতই মে ভারতীয় সেনাবাহিনী ও বিমান বাহিনী পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে নয়টি লক্ষ্যবস্তুকে আঘাত করে। এরপর দুই দেশের মধ্যে চার দিন ধরে সংঘাত চলে। অবশেষে দশই মে উভয় পক্ষ যুদ্ধবিরতির ঘোষণা দেয়। অমরপ্রীত সিং দাবি করেন, আমাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার এবং তা প্রথম দিনে অর্জিত হয়েছিল। প্রথম দিনে আমরা যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তখন পাকিস্তান রাজি হয়নি। পরে তারা যুদ্ধ থামাতে চায়, সেটা ছিল সঠিক সিদ্ধান্ত। সময়মতো সংঘাত বন্ধ না হলে পরিণতি অনিশ্চিত হতো। আমরা মাত্র পঁচাশি ঘন্টায় পুরো সংঘাত শেষ করতে পেরেছি, এটি মূল সাফল্য। এই কথাগুলো তিনি দিল্লিতে আয়োজিত ভারতের ডিফেন্স কনক্লেভ দুই হাজার পঁচিশে বলেন। একই অনুষ্ঠানে দেশের সশস্ত্র বাহিনীর প্রধান সিডিএস এ জেনারেল অনিল চৌহান বলেন, অপারেশন সিন্দুর থেকে পাওয়া শিক্ষা ভবিষ্যতের যুদ্ধকৌশলে অন্তর্ভুক্ত করা হবে। আর জেনারেল চৌহান আরও বলেন, ভবিষ্যতে পাকিস্তান জুড়ে গোয়েন্দা নজরদারি, তথ্য সংগ্রহ নির্ভুল আঘাত রাখতেই হবে, এটি হবে নতুন স্বাভাবিক। তিনি বলেন, এখনকার যুদ্ধের ধরন বদলে গেছে। আকাশ প্রতিরক্ষা, ড্রোন প্রতিহত করা ও ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা বাড়ানো, এটাই আমাদের প্রস্তুতির মূল দিক নির্দেশ। ভারতের গম ফিরিয়ে দেয় তুরস্ক, কিন্তু শেষ মুহূর্তে দিল্লিকে বাঁচায় ইসরায়েল। দুই হাজার বাইশ সালে মে মাসে নয়াদিল্লি আঙ্কারার উদ্দেশ্যে পাঠায় পঞ্চান্ন হাজার টন উচ্চমানের গম। রপ্তানির সঙ্গে জড়িত ছিল বেসরকারি সংস্থা আইটিসি লিমিটেড। কিন্তু তুরস্কের জলসীমায় পৌঁছাতেই গম বোঝাই জাহাজ আটকে দেয় আঙ্কারার প্রশাসন। শুধু তাই নয়, ভারতীয় গমে রুবেলা ভাইরাস হয়েছে বলে অভিযোগ তোলে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সরকার। এতে আন্তর্জাতিক মঞ্চে পড়ে নয়াদিল্লির জন্য বড় অস্বস্তি। তুরস্কের এই মনোভাবের কারণে সবচেয়ে বেশি ক্ষতি হয় আইটিসিকে। আঙ্কারার জলসীমায় গম বোঝাই জাহাজে দাঁড়িয়ে থাকায় লোকসান দিন দিন বাড়ছিল। ঠিক সেই সময় পাশে থাকে নয়াদিল্লির বন্ধু ইসরায়েল। গুণগত মান নিয়ে কোনো প্রশ্ন না তুলে ইসরায়েল সমস্ত গম কিনে নেয়। এর ফলে হাঁপ ছেড়ে বাঁচে আইটিসি কর্তৃপক্ষ। পরবর্তীতে বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখ খোলেন আইটিসি এর সিইও রজনীকান্ত রায়। তার কথায়, গম পঞ্চান্ন হাজার মেট্রিক টন পরিমাণে ডাচ ফার্ম ইটিজি কমোডিটিসকে বিক্রি করা হয়েছিল। তুরস্কের একাধিক সংস্থায় গম পৌঁছে দেওয়ার দায়িত্বে ছিল, কিন্তু ফসলের গুণগত মান নিয়ে আঙ্কারা প্রশ্ন তোলায় শেষ মুহূর্তে জাহাজ আটকে যায়। পরে ওই গম সুইস গবেষণাগারে পরীক্ষা করতে পাঠানো হয়। শিগগিরই পারমাণবিক পরীক্ষা চালাতে পারে উত্তর কোরিয়া, যা বলছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা রিপোর্ট। উত্তর কোরিয়া শিগগিরই নতুন পারমাণবিক পরীক্ষা চালাতে পারে, এমন ইঙ্গিত মিলেছে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের সিদ্ধান্ত থেকে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা সূত্রে এই তথ্য জানিয়েছে রয়টার্স। সংসদীয় কমিটির সদস্য পাক সুং অন এবং লিন সন অন গোয়েন্দা মূল্যায়নের উদ্ধৃতি দিয়ে বলেছেন, পরীক্ষাগুলো পুঙ্গেরি পারমাণবিক পরীক্ষাগারের তৃতীয় খনিতে চালানো হতে পারে। রিপোর্টে বলা হয়েছে, উত্তর কোরিয়া পারমাণবিক ক্ষমতা সংবিধান অনুযায়ী বিকশিত হচ্ছে। এই ধরনের পদক্ষেপের মাধ্যমে দেশটি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তাদের পারমাণবিক অবস্থার স্বীকৃতি আদায়ের চেষ্টা করছে। আর দক্ষিণ কোরিয়া গোয়েন্দা সংস্থাগুলোর মূল্যায়ন অনুসারে উত্তর কোরিয়া বিশেষজ্ঞ এবং পারমাণবিক অবকাঠামো এমন পর্যায়ে রয়েছে যে সিদ্ধান্ত নেওয়া মাত্র মাত্র অল্প সময়ের মধ্যে পরীক্ষা চালানো সম্ভব। সংঘাতের মধ্যে আলো, নাচ ও আতশবাজিতে তাজাউংদাইং উৎসবে মেতেছে মিয়ানমার। মিয়ানমারে বর্ষা মৌসুম শেষ হলেও সশস্ত্র সংঘাত এবং রাজনৈতিক অস্থিরতা দেশটির আনন্দ উদযাপনে বাধা দিতে পারেনি। মঙ্গলবার চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে বর্ণিল তাজাউংদাইং উৎসব, যেখানে রাজধানী নেইপিদো সহ দেশজুড়ে চলছে নাচ, আলোকসজ্জা, আতশবাজি আর রঙিন ফানুস ওড়ানোর খেলা। আলোর উৎসব হিসেবে পরিচিত তাজউইংদান মায়ানমারের সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠানগুলোর মধ্যে একটি। সাধারণত বর্ষা শেষে নভেম্বর মাসে প্রতি বছর উৎসব পালিত হয়। বাঁশ ও কাগজে তৈরি অসংখ্য ফানুস রাতের আকাশে উড়িয়ে উৎসব উদযাপন করে স্থানীয়রা। এই বছর নেইপিদুতে বিভিন্ন সরকারি মন্ত্রণালয় অংশ নিয়েছে, যেখানে প্রতিযোগিতামূলকভাবে চোদ্দটি রঙিন ফানুস আকাশে ওড়ানো হয়েছে। ব্রিটিশ আমলে শুরু থেকে আজকের দিনে এসে এই উৎসব মিয়ানমারের জাতীয় ঐতিহ্যে পরিণত হয়েছে। মূল কেন্দ্র শান প্রদেশের তাউঙ্গি শহর, তবে দেশজুড়ে নানা স্থানে অনুষ্ঠান চলে। উৎসবের আনন্দের পেছনে কালো ছায়া হিসেবে রয়েছে চলমান গৃহযুদ্ধ। আগামী ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনের প্রস্তুতি চলে বিরোধীরা তীব্র সমালোচনা জানাচ্ছে। তাদের মতে, ভোট আয়োজন করা হচ্ছে সামরিক নিয়ন্ত্রণকে বৈধতা দেওয়ার উদ্দেশ্যে। দুই হাজার তেইশ সালে ক্ষমতাচ্যুত অং সান সুচির National League for Democracy N L D সহ বহু বিরোধী দলকে বাতিল ঘোষণা করে সামরিক কর্তৃপক্ষ। আইএস নেই, তবু মার্কিন সৈন্য কেন? ইরাকি প্রধানমন্ত্রী সরাসরি দাবি, সেনা না গেলে মিলিশিয়া নিরস্ত্র হবে না। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়াল সুদানি বলেছেন, যুক্তরাষ্ট্রের সেনারা যদি দেশ ছেড়ে না যায় তাহলে ইরাকের সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিঃস্ব করা সম্ভব নয়। সোমবার চৌঠা নভেম্বর রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সুদানি এই মন্তব্য এমন এক সময় এলো যখন আগামী এগারোই নভেম্বর ইরাকে সংসদ নির্বাচন অনুষ্ঠেয়। তিনি বর্তমানে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে ভারসাম্য রক্ষার চেষ্টা করছেন, কারণ যুক্তরাষ্ট্র ইরাকের অর্থনীতি ও ডলার লেনদেনে গুরুত্বপূর্ণ অংশীদার, আর প্রতিবেশী ইরান সমর্থন করে প্রধানত শিয়া সমর্থিত সশস্ত্র প্রতিষ্ঠানগুলোকে, যেমন পপুলার মোবিলাইজেশন ফোর্সেস পিএমএফ। নির্বাচন আবারও ক্ষমতায় টিকে থাকার জনসমর্থন জোগাড় করাও তার লক্ষ্য। সাক্ষাৎকারে সুদানি বলেন, এখন আর আইএস নেই, নিরাপত্তা স্থিতিশীলতা আলহামদুলিল্লাহ সেটাও আছে। তাহলে দুই হাজার চোদ্দ সালে যে ছিয়াশি দেশের জোটে আমরা ছিলাম, তাদের উপস্থিতির উদ্দেশ্য কি? তিনি আরও বলেন, পরবর্তীতে একটি স্পষ্ট পরিকল্পনা থাকবে যাতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বাইরে কোনো অস্ত্র না থাকে, এটি সবার দাবি। সোমবারের কথোপকথনে সুদানি উল্লেখ করেন, গ্রীষ্মকালে যুক্তরাষ্ট্র ইতোমধ্যে দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে সেনা প্রত্যাহার শুরু করেছে। রয়টার্সের দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে একটি প্রতিবেদনের বরাতে বলা হয়, বাইডেন প্রশাসনের সময় যুক্তরাষ্ট্র ইরাক সেনা প্রত্যাহারের একটি পরিকল্পনায় সম্মত হয়েছে, যা দুই দেশের শীর্ষ নেতাদের অনুমোদন পেলেই কার্যকর হবে। ওই পরিকল্পনায় আছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মধ্যে পশ্চিম আনবার প্রদেশের আইন আল আসাদ বিমান ঘাঁটি থেকে সব মার্কিন নেতৃত্বাধীন জোট বাহিনী প্রত্যাহার এবং রাজধানী বাগদাদে তাদের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে কমানো হবে। সুদানি বলেন, ভবিষ্যতে ইরাকের কিছু মিলিশিয়াকে সরকারি নিরাপত্তা বাহিনীর অংশ হিসেবে অন্তর্ভুক্ত করা যেতে পারে, কিংবা তাদের সদস্যরা অস্ত্র ত্যাগ করে রাজনীতিতে যোগ দিতে পারেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।